আচ্ছা, আমি এগুলো একটু সরিয়ে দিচ্ছি। না, আমি স্টার্ট বলছি, ঠিক আছে? আচ্ছা, আবার আরেকবার তোমাদের দেখিয়ে দিই যে ফার্স্ট হবে সে এই যে 500 টাকার নোট, এই দেখো, এটা পাবে।
যশ তুই এদিক থেকে, যশকে আবার বলে দাও।
তুমি এদিকে আসো, এদিকে
এমনি ভিডিও করো।
দশ, এদিকে আয়, দশ, এদিকে আয়,
যশ তুই এদিক থেকে, তুই এখান থেকে তুলবি, তুই সামনে থেকে।
এদিকে আয় দশ, এইখানে আয়, ও বুঝতেই পারছে।
যশ তুই এখান থেকে একটা করে তুলবি।
শোনো, তোমাকে আমি বুঝিয়ে দিই, আমি তোমাকে বোঝাই। প্রথমে এটা রাখবে, তারপরে ওইটা রাখবে, তারপরে ওইটা, একটা একটা করে। নাও দশ, আসো এদিকে আসো। নাও স্টার্ট করছি। না এখান থেকে দৌড়াবি, এখান থেকে দৌড় শুরু হবে, ওখান থেকে এখান শুরু হবে, দৌড় এখান থেকে শুরু হবে। রেডি, ঝুড়ির কাছে দাঁড়াও। 1 2 3। এই তো তুই ওখান, আচ্ছা তুই ওখানে না। Ready 1 2 3, ready 1 2 3।
তাড়াতাড়ি তাড়াতাড়ি যশ, তাড়াতাড়ি যশ, তাড়াতাড়ি দৌড়। যশ তাড়াতাড়ি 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 যশ, একাই একাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি দৌড়, চলে আসো চলে আসো। শ্রী তাড়াতাড়ি, শ্রী শ্রী
আচ্ছা ঠিক আছে, তারপর
তাড়াতাড়ি।
হয়ে গেল 10। ফার্স্ট কে হলো? কে ফার্স্ট হয়েছে? কে পাবে? আচ্ছা ঠিক আছে, আরেকবার হোক, ভাই তো বুঝতে পারিনি, আরেকবার হোক, ঠিক আছে?
আরেকবার খেলাটা, ওটাই আমি বলতে চাইছিলাম।
আবার সাজিয়ে দাও।
যশ এবার বুঝতে পেরেছিস তো? যশ এবার বুঝতে পেরেছো খেলাটা? তাহলে আবার সাজিয়ে দিব, আমি গিয়ে সাজিয়ে দিব, কেটে দিব নাকি?
হ্যাঁ
থাক আমি।
দশ, এবার আমি খেলি, তুই বস তো।
যশ তুমি এদিকে আসো, আমার সাথে ভিডিওর এখানটা আসো। যশ এবার যশ চলে আসো তুমি।
কেন ভাই খেলবে না?
যশ তুমি এই টুলে বসে দেখো তো কে ফার্স্ট হয়। এখানে টুলে
না, আমি তো আমিও তো দৌড়াবো।
না রেডি, দশ তুমি খেলবে না আমি খেলবো?
আমি।
তুমি খেলবে? আমার কথা শোনো, আমার কথা শোনো। ওই ওই কোণা থেকে প্রথমে নিয়ে আসবে, এদিকে এদিকে আমার দিকে শোনো, ওই ওই শেষেরটা নিয়ে আসবে আগে।
হ্যাঁ, আর আমিও শেষে কেন?
না তুই এটা নিবি। চলে আসো, রেডি
নে শ্রী এবার
রেডি রেডি।
না, রেডি, তাড়াতাড়ি
হ্যাঁ এদিকে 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 এদিকে, আমার কাছে, আমার কাছে,
যশ, তাড়াতাড়ি যশ, তাড়াতাড়ি, পিছন থেকে।
আমার কাছে।
দৌড়ে চলে আসো, আবার যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি যশ, তাড়াতাড়ি যশ, যা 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 যা
এবার তাড়াতাড়ি ধীরে ধীরে যাবে।
যশ, তাড়াতাড়ি
তাড়াতাড়ি যাও, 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 যাও। আসো, দশ, তাড়াতাড়ি।
যা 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 যা।
তাড়াতাড়ি যাও, যাও। এদিকে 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 এদিকে।
Shri first, Shri first,
10কে 50 টাকা দাও।
কে ফার্স্ট হলো দেখি, এদিকে আসো। কে ফার্স্ট হয়েছে? হ্যাঁ,
আমি
তুমি ফার্স্ট হয়েছো? তাহলে এই টাকাটা কে পাবে?
আমি
এটা কাকে দেবো?
টুটুনকে।
দুজনকে? তাহলে দুজনকে কি করে দেবো এটা? এ নাও, তোমার একটা, তোমার একটা, আর এটা আমার।
দাও দাও, দিদি খাচ্ছে।
আচ্ছা, এই আমার সঙ্গে খেলবে?
Shri winner. হ্যাঁ,
এই তোর মায়ের সাথে আমি খেলবো, তুই ভিডিও কর।
তাহলে আমি অন্য।
মাগো, মামা।